১০টি বিষয়ে আমরা এক ধরনের ঐকমত্যে এসেছি, কিছু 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 নোট অফ ডিসেন্ট আছে, ৭টি বিষয়ে আলোচনা।
১২ ফেব্রুয়ারি একটি প্রজ্ঞাপনের মাধ্যমে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে সভাপতি করে ৭ সদস্যের জাতীয় ঐকমত্য কমিশন গঠন করা হয়। কমিশনের সহসভাপতি নিয়োগ করা হয় অধ্যাপক ডক্টর আলী রিয়াজকে। রাষ্ট্রের বিভিন্ন ক্ষেত্রে সংস্কার প্রশ্নে ঐকমত্য তৈরির লক্ষ্যে রাজনৈতিক দলগুলোর সঙ্গে বিষয়ভিত্তিক আলোচনা করছে জাতীয় ঐকমত্য কমিশনের সদস্যরা। কমিশনের দ্বিতীয় পর্বের চূড়ান্ত আলোচনা শেষ হচ্ছে ৩১ জুলাই। এর আগে প্রথম পর্বে গুরুত্বপূর্ণ ১৬৬টি সংস্কার প্রস্তাবের বিষয়ে ২ মাস সময় নিয়ে দলগুলোর সঙ্গে কমিশন আলাদা আলাদা বৈঠক করেছিল। প্রথম পর্বে যেসব মৌলিক সংস্কার প্রস্তাব নিয়ে ঐকমত্য হয়নি, সেগুলোর বিষয়ে দ্বিতীয় পর্বে সব দলকে একসঙ্গে নিয়ে আলোচনা হচ্ছে। গুরুত্বপূর্ণ যেসব আলোচনা হয়েছে তার মধ্যে রয়েছে সংবিধানের ৭০ অনুচ্ছেদের পরিবর্তন। এই অনুচ্ছেদটি জাতীয় সংসদে স্বাধীন ভোটাধিকার সীমিত করে দিয়েছে, যে কারণে সংসদ সদস্যরা তাদের নিজ দলের বিপক্ষে ভোট দিতে পারে না, যার ফলে স্বৈরাচার তৈরির সুযোগ পায়। এছাড়া কমিশন আরও যেসব সংস্কার ইস্যুতে আলোচনা করেছে তার মধ্যে রয়েছে আনুপাতিক হারে নির্বাচন, ১০০ নারী আসনে সরাসরি ভোট, দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ, জাতীয় সাংবিধানিক কাউন্সিল এনসিসি গঠন এবং প্রধানমন্ত্রীর মেয়াদকাল বা এক ব্যক্তি সর্বোচ্চ কত সময় প্রধানমন্ত্রী থাকতে পারবেন এসব বিষয়। ঐকমত্য কমিশনের সংস্কার প্রস্তাবগুলোই জুলাই সনদ নামে পরিচিত। কমিশন জানিয়েছে, সনদের খসড়া প্রস্তুত হয়ে গেছে। রবিবার ২৭ জুলাই রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে সংলাপের দ্বিতীয় পর্যায়ের ১৯তম দিনের বৈঠকে এসব কথা জানান অধ্যাপক রিয়াজ। আলী রীয়াজ বলেন, জুলাই সনদের খসড়া ২৮ জুলাই সোমবারের মধ্যেই রাজনৈতিক দলগুলোর কাছে পাঠানো হবে। খসড়াটিতে জাতীয় সনদের একটি প্রাথমিক পটভূমি উপস্থাপন থাকবে এবং সব দলের মতামত যাচাই বাছাইয়ের ভিত্তিতেই চূড়ান্ত রূপ পাবে। রবিবারের বৈঠকে ঐকমত্য কমিশনের সহসভাপতি বলেন, একটি পুলিশ কমিশন গঠনের প্রস্তাব করা হয়েছে, যেটি ঐকমত্য কমিশনের পক্ষ থেকে দেওয়া ১৬৬টি সুপারিশের মধ্যে ছিল না। গত ১৬ বছরে পুলিশের ভূমিকার কারণে পুলিশ কমিশন গঠনের প্রয়োজনীয়তা দেখা দিয়েছে। রবিবারের বৈঠকেও কিছু বিষয়ে নোট অফ ডিসেন্ট বা ভিন্ন মত ছিল, যা বিরোধী মত হিসেবে লিপিবদ্ধ হয়েছে। রবিবারের সংলাপে ৩০টি রাজনৈতিক দলের প্রতিনিধিরা অংশগ্রহণ করেন, যাদের মধ্যে উপস্থিত ছিল BNP, Jamaat Islami, NCP, LDP, Bangladesh Communist Party, CPB সহ অন্যান্য রাজনৈতিক দল। Desk report, Jaijaidin.